ওয়েষ্ট বেঙ্গল গরাই তেলি কুলু সমাজ কল্যাণ সমিতির বৈঠক বাঘমুন্ডিতে। শনিবার বিকেল 4:30 পর্যন্ত ওয়েষ্ট বেঙ্গল গরাই তেলি কুলু সমাজ কল্যাণ সমিতির একটি গুরুত্বপূর্ণ বৈঠক আয়োজিত হল বাঘমুন্ডি থানার অন্তর্গত মাঠার বাঁশিটার এলাকায়। এই বৈঠকে বাঘমুন্ডি ব্লক কমিটি ঘোষণা হলো। ব্লক সভাপতি গৌতম গড়াই, সম্পাদক করমচাঁদ গড়াই সহ 66 জনের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। জেলা সভাপতি ধীরেনচন্দ্র গড়াই বলেন, সমাজের উন্নয়ন সাধনে আগামী দিনের বিভিন্ন ধরনের কর্মসূচি নেওয়া হবে। দায়িত্বপ্রাপ্ত সকল সদস্যদের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেল।
নমস্কার। আজকে আমাদের শনিবার, আমাদের 31 মে, আজকে পুরুলিয়া জেলার একটি মিটিং, আমাদের গড়াই সমাজের মিটিং। এখানে আমাদের বাঘমুন্ডির মাঠা জিপির বাসিনার মোড়ে একটি মিটিং হলো। এইমাত্র আমরা মিটিং সমাপ্ত করলাম। আমাদের এই মিটিংয়ে আজকে মূলত পুরুলিয়া জেলার এই বাঘমুন্ডি ব্লকের বাঘমুন্ডি ব্লক কমিটি ঘোষণা করা হলো। আমাদের গড়াই সমাজের একটি ব্লক কমিটি আজকে ঘোষণা করা হলো। মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আগামী দিনে এই পুরুলিয়া জেলায় প্রত্যেকটা ব্লকেই ব্লক কমিটি গঠন করা হবে আবার পুনরায়, এবং টাউন কমিটি গঠন করা হবে। আমাদের সংগঠনকে বিস্তার করা হবে সমাজকে, এবং সবসময় সমাজ সবার পাশে থাকবে, সবার সবসময় সব কিছু কাজে সহযোগিতা করবে। বিভিন্ন সরকারি সেবামূলক কাজেও সবসময় আমরা সহযোগিতা করে থাকি, বিভিন্ন মানুষের পাশেও থাকি, সমস্ত জাতির আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করি। আমাদের সমাজ সংগঠন এই জন্যে আজকে তৈরি করা হলো আবার একটি বাঘমুন্ডি ব্লক কমিটি। তাতে আমরা এইমাত্র ঘোষণা করলাম, আপনারা হয়তো শুনেছেন। আজকে আবার পুনরায় প্রেসিডেন্ট হয়েছেন আমাদের গৌতমবাবু এই পড়ার, এবং আমাদের কর্মবাবু হয়েছেন আমাদের কুশলডির সম্পাদক, কেশিয়ার হয়েছেন আমাদের তন্তুরির বরুণবাবু, আর সাথে আমাদের অনেক আরও অন্যান্য পদাধিকারী বিভিন্ন রয়েছেন। এবং বিশেষ করে এখানে অবজারভার হিসাবে আমরা পেয়েছি রথুরঞ্জন বাবুকে এবং আমাদের শুভঙ্কর বাবুকে আমরা পেয়েছি। আবার আমরা উপদেষ্টা হিসাবে আমরা পেয়েছি আমাদের কালাচাঁদ গড়াই বাবুকে, আবার আমাদের সন্তোষ গড়াই বাবুকে, আবার আমাদের অনেকেই আমরা পেয়েছি। এরকম অনেক আমাদের লিস্ট আছে, নাম রয়েছে। আর কিছু আমি বলছি না। নমস্কার।
এখানে জেলা কমিটির উদ্যোগে আমাদের বাঘমুন্ডি ব্লক কমিটি নতুন করে গঠন হলো, তাতে আমরা সকলেই খুশি। এবং আগামী দিন আমাদের একটা এখানে লটারি খেলার 6ই জুন লটারি খেলার আয়োজন, 6 জুলাই লটারি খেলার আয়োজন করা হয়েছে। তাতে আমি বলবো যে আমাদের কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি, রাজ্য কমিটি সবাইকে আমার এখানে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আদার কাজ যত আছে সকলেই এখানে উপস্থিত থেকে আমাদের এই খেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি।